সুরক্ষিত নারী শক্তিশালী পশ্চিমবঙ্গ এক নিয়ে বিক্ষোভ করলেন বিজেপির মহিলা মোর্চা। উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সকল ভাতৃশক্তি, মাতৃশক্তি এবং সকল স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নারী সুরক্ষিত করতে, কিন্তু দেখা যাচ্ছে এই মহিলা মুখ্যমন্ত্রীর সময়েই নারীরা অসুরক্ষিত, নারীরা অত্যাচারিত, নারীটা নারীরা লাঞ্ছিত, বঞ্চিত। দেখা গেছে যে পাঁচ থেকে পঞ্চাশ, ছ থেকে ছ মাস থেকে ছ ষাট বছর, এক থেকে একদিন থেকে একশো বছর কোনো নারীরাই সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়। তাই আপনাদেরকে বলবো আপনাদেরকে বলবো আপনারা সুরক্ষিত নারী এবং শক্তিশালী পশ্চিমবঙ্গ করতে বিজেপিকে সরকারে আনুন, বিজেপিকে সরকারে আনুন। বিজেপি পার্টি পারবে নারীকে সুরক্ষিত রাখতে। পৌরাণিক কাল আগে থেকে, পৌরাণিক কাল থেকে আমরা দেখে এসেছি নারীরা যখনই লাঞ্ছিত হয়েছে তখনই কিন্তু।
একটা কথাই বলতে চাই, পুলিশের ভূমিকা নিয়ে আমরা প্রশ্ন রাখতে চাই। এই প্রশ্ন উঠবে, এই প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে। মহিলাদের সুরক্ষার দাবি নিয়ে আমরা বুঝতে পারছি সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তাও আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা মৌমিতা বলকে। বলে নয়, আজকে পশ্চিমবঙ্গে পুরুষ মানুষ পুরুষ মানুষ আজকে সুরক্ষিত নয়, কারণ আমরা শুধু জানি যে মহিলারা একমাত্র রেপ হয়, অত্যাচারিত হয়, কিন্তু।
ধর্ষণকারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষণকারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষণকারীর সরকার আইনের দরকার, ধর্ষণকারীর সরকার। মেয়েদের জন্য আন্দোলন, সেই আন্দোলন সর্বত্র পশ্চিমবঙ্গ জুড়ে। বন্দে মাতরম।
আনা হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্ষমতা দেওয়া হয়েছিল, তার কারণ তিনি একজন মহিলা। আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরে সে আজ থেকে প্রায় বারো বছর ধরে এ রাজ্যে ঘটে যাওয়া একের পর এক ঘটনা আজকে ক্রমবর্ধমান মানুষকে দিশাহীন করে তুলেছে, প্রত্যেকটা মহিলাকে আতঙ্কিত করে তুলেছে। আজকে তিনি মাত্র শুধুমাত্র পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে চেষ্টা বা পরিকল্পনা নবান্ন থেকে যে রচনা করছে, আর সেই রচনার বাস্তবায়ন ঘটানোর জন্য তার সমগ্র প্রচেষ্টা। আজকে প্রতিদিন কোনো না কোনো নারী ধর্ষিতা হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো নারীকে খুন হতে হচ্ছে। কারা করছে, কেন করছে, আর এই অপদার্থ পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে ব্যর্থ হচ্ছে। আজকে কাঁটাতারের বেড়া ভাগ দিয়ে যখন
আমরা দেখেছি আজ এক নারী সে ল কলেজে সে একজন কর্মরত অবস্থায় তাকে রেপ হতে হয়েছে।
ভারতীয় জনতা মহিলা মোর্চার রাজ্যের ডাকে সমস্ত জেলায় জেলায় শক্তিশালী পশ্চিমবঙ্গ গড়বার লক্ষ্যে সুরক্ষিত নারীদের স্বার্থে আমরা আজকে পথে নেমেছি।
কেন? তার অপরাধ কি ছিল? দিদি বলছে যে কেন সে রাত্রেবেলা, তাহলে আপনারাই বলুন, দিদি বলতে কি চাইছে?
কারণ সুরক্ষিত নারী যতক্ষণ না হবে ততক্ষণ শক্তিশালী পশ্চিমবঙ্গ আসতে পারে না।
দিদি চাইছে মায়েরা ঘরে বসে থাকুক, রাত্রে পরে বেরোলে দিদি তার দায় নেবে না।
ভারতবর্ষ যে আমরা আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজির নেতৃত্বে দেশকে সর্বোচ্চ শিখায় নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেখানে পশ্চিমবঙ্গ তার বাইরে না।
আমরা দেখেছি যে একজন মহিলা, একজন মহিলা হয়ে সে মায়েদের সম্মানকে রেট বেঁধে দেয়।
আর সেই পশ্চিমবঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত ঘটে যাওয়া নারীদের সঙ্গে যে অন্যায় অত্যাচার এবং তাদের অসুরক্ষা এবং প্রতিদিন ধর্ষিত হতে হচ্ছে কোনো না কোনো মা এবং বোনকে বা শিশুকে।
একজন মহিলা হয়ে বলে যেরকম বাজারে আলু পটলের দর হয়, তেমন মাননীয় মুখ্যমন্ত্রী মায়েদের সম্মানকে বাজারে আলু পটলের দামে দর করছে যে রেপ হলে কুড়ি হাজার, মার্ডার হলে তিরিশ হাজার, এইভাবে মায়েদের মুখ বন্ধ করছে।
আর এই জায়গা থেকে আমরা আমাদের পক্ষ থেকে, ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির সার্বিক স্তরের সমস্ত মাতৃশক্তির পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি বাংলার লজ্জা, আপনি বাংলার কলঙ্ক।
আগামী দিন এই পশ্চিমবঙ্গে প্রতিটা মহিলা রাস্তায় নামবে তাদের সুরক্ষার দাবিতে।
তাহলে আর এই দিন দেরি নেই, মায়েরা সবাই জাগ্রত হয়েছে, সামনে দুর্গাপুজো, এই মমতা
প্রতিবাদে কি করছেন আজ?
প্রতিবাদে আজকে আমরা র্যালি করে আমরা এখানে জাতীয় সড়ক পথ অবরোধ করেছি।
বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন হবে দশমীতে, ইনি এই সরকার থেকে মুক্ত হবে।
এই সড়ক অবরোধ করে এখানে বিক্ষোভ কর্মসূচি করছি, টায়ার জ্বালানো হবে এবং এই এলাকার সমস্ত মানুষ এবং পথ চলতি যে সমস্ত গাড়ি যাদেরকে আজকে আমাদের কারণে হেনস্থার শিকার হতে হচ্ছে, কারণ তাদের জন্যই আমরা করছি, কারণ এই আপামর পশ্চিমবঙ্গের জনগণ সমস্ত নারীদের জন্য, কারণ তাদেরও কারো না কারো বোন, মেয়ে, মা তারা আছে কোথাও না কোথাও, তারাও ধর্ষিতা বা অসুরক্ষিত আছে।
তাই আমরা সবাই নারীরা একত্রিত হয়েছি, বিজেপির এই কন্যা সুরক্ষা যাত্রা দিয়ে এই মমতাকে আমরা বিদায় করব। আর কিছু বলবো না। ভারত মাতা কি, মহিলা মোর্চার জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ টুম্পা রায় মহাশয়কে। এখানে সমস্ত গাড়ির চালক সহযাত্রী
আপনার নাম?
অপর্ণা নন্দী, জেলা সভাপতি।
সাধারণ মানুষ সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু সকলের কাছে মহিলাদের সুরক্ষার দাবি নিয়ে আমরা বুঝতে পারছি সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তাও আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি।
Thank you দিদি, একটু খুলে দাও।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা মৌমিতা বলকে।
আজ নদিয়া দক্ষিণ সাংগঠনিক খুব গুরুত্বপূর্ণ রোড, সেই।